পদ্মা সেতুতে টোল প্লাজা আছে, পদ্মা সেতু টোল প্লাজার আগে একটা টোল প্লাজা ঢাকার দিকে বাবা, ওইটার নাম আব্দুল্লাহ টোল প্লাজা, আব্দুল্লাহপুর বাবা টোল প্লাজা। মোবাইলের মধ্যে দেখছো কিনা জানি না। আল্লাহু আকবার। মাদারীপুরের এক টাকরা নওজোয়ান যুবক, ওর 2 বছরের আল্লাহ 4 বছরের একটা ছেলে বাবা। আল্লাহ ওই ছেলেটা মোটর সাইকেল চালাইয়া মাদারীপুর যাই ওইখানে টোল দেওয়ার জন্য দাঁড়াইছে। ওর পিছনে আমার স্ত্রী বসা, স্ত্রী আর স্বামীর মাঝ বরাবর জায়গায় বাবা ওই 4 বছরের ছেলেটা বসা। বাবা যখন টোল প্লাজায় টোলের টাকা দেবে, ওই 4 বছরের ছেলেটাকে আব্বু আমি টাকা দেব, আব্বু গো আমার কাছে টাকা দাও, আব্বু আমি টাকা দেব, আমি টাকা দেব। কে জানতো এইটাই শেষ টাকা দেওয়া। আব্বু বাবা যারা তারা বুঝবে বাবা, বাবাই সন্তানের জন্য কত করে বাবা, নিজে না খাইয়া ছেলেরে খাওয়াইছে যুবক, তোর পড়ার খরচ চালাইছে ওই আব্বা। কত রাত্র ঢাকার শহরে যাইয়া আরে মাথায় ইট দিয়া তোর আব্বা তোর জন্য টাকা পাঠাইছে রে বাবা। ওই আব্বারে বুড়া বয়সে কোথায় রাখছো? তুমি শহরে চলে গেছো, ওই আব্বারে দেখাশোনা করো না। 4 বছরের ছেলেটাকে আব্বার টোল প্লাজার টাকা আমি দেবো, আব্বা আমার কাছে টাকা দেন আমি টাকা দেবো। বাবাই কয় বাবা টাকা ধরো। বাবাই সব আল্লাহ টোলের টাকাটা ওই 4 বছরের ছেলের হাতে দিয়েছে। ওই ছেলের পিছনেই তো ছেলের মায়ে বসা, মোটর সাইকেলের উপরে বসা বাবা। এর মধ্যে কোথা থেকে বাজা একটা দ্রুত গতিতে একটা বাস ঢুকে গেছে, এমন জোরে একটা বাড়ি মারিয়া মোটর সাইকেল ফালাইয়া গেছে। চালক যুবক তাকাইয়া দেখে আর 4 বছরের ছেলে বাসের চাক্কার নিচে চলে গেছে। ও বাবা, বাবাই নিজে দেখছে, যে বাবা নিজের চোখের সামনে সন্তানের লাশ দেখছে বাবা, ওই বাবার কলজাটা কেমন করছে। এই ঘটনা শুনে আপনাদের চোখে পানি আসলো না। আল্লাহ যেন এই বিপদে বাবা তোমারে না ফালায়, অন্যের বিপদ শুনে কাঁদতে পারল না। আল্লাহ একবার বাবা তাকাই দেখে 4 বছরের ছেলেটা চাক্কার নিচে চলে গেছে বাবা, চাক্কা ওর বুকের উপরে উঠে গেছে। ওরে বাবা, বুকটার উপরে উঠে গেছে। ছেলেটা চাক্কার মধ্যে দিয়ে ডাক দিয়া কয়, আব্বা আমারে নিয়ে যান, আমি বাড়ি যাব। বাবা তাকাই দেখে চাক্কা এমনই ভাবে বুকের উপরে উঠছে, বাবা বুকের হাড়গুলা চুরমার হয়ে ভেঙে গেছে বাবা, কলিজা বের হইয়া গেছে।
স্ত্রীটা আর একটা চাকার তলে পড়িয়া সেও মারা গেল। পাগল হইয়া রাস্তায় বাবাই দৌড়ে, আরে ডাক দিয়া কয়, মালিক রে, তোর খেলা বুঝলাম না। আমার আল্লাহ ধনীরে গরিব বানায়, টাকাওয়ালারে মুসাফির বানাইবে আল্লাহ। আমার আল্লাহ সুস্থ মানুষটার অসুস্থ বানাইতে পারে শুধুমাত্র একটা বাসের ধাক্কা। সেই মাওলারে ভয় কর, ভয় করার মতো ভয় করো ভাই। ওই কবর, এটা বললাম দুনিয়ার আযাব, আর কবরের মধ্যে তো আল্লাহ একবার আল্লাহ নবী কবরের আযাব বয়ান করতে যাইয়া এক হাতের আঙ্গুল গুলো অন্য হাতে ঢুকাইয়া বলে চাপ মারিয়া দেখাইছে। সাহাবারা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি কি দেখাইলেন? আল্লাহ নবী ডাক দিয়ে বলে, ও সাহাবারা, কোন কোন নাফরমান, দাড়ি কামাই না, বেনামাজি, সুদখোর, ঘুষখোর, জেনাকারী মহিলা, জেনাকারী পুরুষ যখন নাকি অন্ধকার কবরে রাখা হইবে, আত্মীয় স্বজনেরা যখন 41 কদম বাড়ির দিকে এসে পারবে, ওই কবরের মাটি নাকি দুই পাজর থেকে এমন জোরে চাপ মারবে, এক পাজরে হাত দিয়ে অন্য পাজরে ঢুকাইয়া দেবে। কেমনে সহ্য করবা ইমানদারেরা? বিশ্বাস করাই লাগবে বাবা, কান্দাই লাগবে। আজকে মাওলার দরবারে কান্দার বলো, মালিক, এই মুসাফিরের সামনে ওয়াদা করলাম আর দাড়ি কাটবো না, আর এতিম মানুষের কষ্ট দেবো না। বাবা, এতিমের ব্যথা এই দুনিয়ায় কেউ বোঝে না। তোর জীবনের শেষ ডাক, হ্যাঁ যুবক, তোর জীবনের শেষ ডাক আজকে হইতে পারে, তুই আর হায়াত পাবি না। আল্লাহ না করুক তোর মৃত্যু আর আজ রাত্রে হইতে পারে, আর তুই জীবনে কোনো বয়ান শুনতে পারবি না। তাড়াতাড়ি একটা ডাক দে যুবক, ডাক দে আমার মাওলারে আল্লাহ। ও দাড়ি বাঁকা মুরব্বী, পাও ধরছি, জোরে ডাক দাও আল্লাহ। ওই স্কুলের যুবকেরা আমার মাওলারে ডাক দাও আল্লাহ। আমার মাওলা। একটা ছেলে সারাদিন মায়ের কথা শোনে না। আল্লাহ, মাই কয় তুই আমার ঘরে আসবি না, তোর মুখ আমি দেখতে চাই না, তোর জন্য আমার ঘরের খানা বন্ধ। বাবা, যেই সন্ধ্যা হয়েছে তখন মায়ের মনটার মধ্যে কেমন জানি করে। আমার বাবাই কয়, আমার বাবাই কয়, যাদের মা নাই আজকে তারা বাড়তে যাইয়া আর ওই মুখটা দেখতে পারবা না। বাবা, যাদের মা নাই তাদের চেহারাটা দিকে একটু চাইয়া দেখেন না যুবক ভাই। ও ভাই, আপনি তো মা আছে, এই জন্য আপনার কান্না আসে না। একটু চাইয়া দেখো, যার মা নাই তার চোখ বাইয়া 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 পানি আসতেছে। বাবা, ওই মায়ের যারা পাগল, মায়ের যারা ভালোবাসে, আল্লাহ, এই মাঠে চাইয়া দেখেন আল্লাহ, কে জানি নিজের হাতে নিজের মায়ের কবরে রাইখে আসছে আল্লাহ। 1 কেজি আর 2 কেজি না, শত শত কেজি মাটি মায়ের বুকটার উপরে চাপা দিয়ে আসছো। একটু কি মায়া লাগলো না, একটু কি দয়া লাগলো না? আল্লাহ তাকাই দেখেন এখানে কার কার চোখে এক ফোঁটা পানি আইছে আল্লাহ। কার জানি মা নাই, কার জানি আব্বা নাই, কার জানি আপন জোরের ভাই নাই। ওরে ভাই, ভাই হারা কি যে জ্বালা, ভাইয়ের কি যে মায়া, ভাই না থাকলে বাবা তাই না থাকে না। বাবা আপনারা যদি বিশ্বাস করেন আমি তাহলে বলতে পারি, আল কবর আযাবুল হাক্কে, কবরে আযাব সত্য বাবা। এই এলাকায় কোন কোন কবরে জানি এখন আযাব হইতেছে বাবা, কবরে আযাব সত্য। তোমার মার কবরে এখন আগুন জ্বলতেছে বাবা। যদি কানতে পারো ওই মায়ের চেহারাটা মনে করি না, যদি এক ফোঁটা চোখের পানি কোনো মতে ফেলাইতে পারো বাবা, আসে না, চোখে পানি আসে না, দিলটা পাথর হয়ে গেছে বাবা, তাহলে ডানে বামে তাকাই দেখো কার চোখে পানি আইছে। একটা দুইটা গরু যদি একসাথে ক্ষেতের ভিতর দিয়ে নেন, একটা গরুরে বাড়ি দিলে আর একটা গরু বাবা দৌড় দেয়, আর একটা গরুরে মারলে আর একটা গরু দৌড় দেয়। ডানে বামে তাকাই দেখো কোন এতিম কান্দে, ওই এতিমের চোখের পানি দেখেও কি তোর কপালে পানি আসবে না? তাকাই তাকাই মাঠে কার মার কথা মনে পড়ছে, কার মার চেহারা মনে পড়ছে, কার জানি আপন বাবা। এই মাঠে এমনও মানুষ আছে জীবনে মার আদর কেমন পায় নাই। আমি এক মাস আগে মক্কা শরীফ গেছিলাম বাবা, এক মাস আগে। আমার এই জামা থেকে এখনো কাবা ঘরের ঘেরান যায় নাই, এখন আমার এই রুমাল থেকে রওজায় পাকের ঘেরান যায় নাই। এক মাস আগে আমি গেছিলাম বাবা, আমি তায়েফ শহরে গেছিলাম। তায়েফ শহর যেই এলাকায় আমার নবীরে পোলাপানে মারছে বাবা, কয়েকটা পাগল আইছে, মোহাম্মদ একটা পাগল, পাগল পাগল কইয়া তোমার নবীরে মারছে। আমি ওই জায়গায় দেখে আসছি বাবা, যেই জায়গায় আমার নবীরে মারছে, মারতে মারতে ইটের যে পাথরের কুয়া আছে বাবা, পাথরের খোয়া, এগুলো হাতের মধ্যে লইয়া পুরা মক্কা শরীফের পাথরে ভরা, হাতের মধ্যে পোলা মানে পাথরের খোয়াগুলো লইয়া একের পর এক দ্রুত গতিতে আমার দয়াল নবীর গা মোবারকের দিকে বৃষ্টির মতো মারতেছিল বাবা। এক পর্যায়ে নবী মারতে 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 আমার নবী বেহুশ হইয়া জায়গায় টাচ করিয়া পড়িয়া গেছে। নবী পড়িয়া ডাক দিয়া কয়, ও তায়েফের ছেলেরা, আমার মা নাই, আমার আব্বা নাই, দুনিয়ায় আমার মা নাই, বাবা নাই, আমি বড় এতিম, আমি বড় অসহায়। ও তায়েফের ছেলেরা, আমি তোমাদেরকে দাওয়াত দিতে আসছি, আমি তোমাদেরকে মারতে আসিনি, ঝগড়া করতে আসি নাই, আমি তোমাদেরকে দিনের দাওয়াত দিতে আইছি। তায়েফের ছেলেরা মানলো না। ওই এতিম নবীর আশিকেরা, ও আল্লাহ তাকাই দেখেন নবীর মায়ায় কার চোখে পানি আইছে। আল্লাহ নবীর মায়ায় কোন উম্মত কান্দে, হাসরের মাঠে যেন নবী তারে চেনে। আল্লাহ আমার নবীর মা ছিল না, আমার নবী আব্বারে পায় নাই, আব্বার চেহারাটা কেমন আমার নবী জীবনে দেখে নাই, আব্বার আদর কেমন। আমার নবী যখন মাঠে খেলা করতে যাইত, আমার নবী খেলা শেষে এতিমের মতো তাকাই তাকাই বলতো, কই সব পোলাপানের সে বাবার আইসা তাদের নিয়ে গেল। ও মা, আমার আব্বা কই, আমার আব্বু কেন আসে না? আমার কি আব্বার কোন শর্ত মনে চায় না? ও নবীর পাগল কেউ আছে? দুই একজন পাগল কি মাঠে হবে? যারা আমার নবীর পাগল, দুই একজন কি মায়ের পাগল এই মাঠে হবে? যারা মায়ের পাগল, আব্বার পাগল, যাদের চোখে পানি, তাকাই দেখো, তোমার চোখে পানি আসে না, তুমি হারাম খাইতে খাইতে তোমার অন্তরটা পাথর বানাইয়া ফেলাইছো। যার নাম যার নামের লিস্টিভূত হইয়া গেছে, ওই মানুষ আর কোনোদিন কাঁদতে পারবে না। তাকাই দেখো কয়েকজন মানুষের চোখে পানি আইয়া পড়ছে। ও ভাই, যাদের চোখে পানি আইছে আপনারা আলহামদুলিল্লাহ বলেন। আপনাদের মতো ভাগ্যবান কেউ নাই, আপনাদের মতো ভাগ্যবান কেউ নাই। আল্লাহ নবী বলছে, মান বাকা, তাদের জন্য জাহান্নাম হারাম। আল্লাহু আকবার বলো। মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যেই চোখ জাহান্নামের আযাব আর গজবের ভয়ে শুধু কান্দে, ওই চোখের জন্য জাহান্নামের আগুন হারাম হইয়া যায়। হযরত মোবাইলের মধ্যে কি দেখো নাই, এই 2-3 দিন আগে বাবা ঢাকা পদ্মা ব্রিজ আছে আমাদের বরিশাল যাওয়ার জন্য পদ্মা সেতু, তোমাদের উত্তরবঙ্গে আসার জন্য যমুনা সেতু, আমাদের দক্ষিণবঙ্গে যাইতে হইলে পদ্মা সেতু পারাপার হইতে হয়। ওই পদ্মা সেতুতে টোল প্লাজা আছে। পদ্মা সেতু টোল প্লাজার আগে একটা টোল প্লাজা ঢাকার দিকে বাবা, ওইটার নাম আব্দুল্লাহ টোল প্লাজা, আব্দুল্লাহপুর বাবা টোল প্লাজা। মোবাইলের মধ্যে দেখছো কিনা জানি না। আল্লাহু আকবার। মাদারীপুরের এক টাকরা নওজোয়ান যুবক, ওর 2 বছরের আল্লাহ 4 বছরের একটা ছেলে বাবা। আল্লাহ ওই ছেলেটা মোটরসাইকেল চালাইয়া মাদারীপুর যাই ওইখানে টোল দেওয়ার জন্য দাঁড়াইছে। ওর পিছনে ওর স্ত্রী বসা, স্ত্রী আর স্বামীর মাঝ বরাবর জায়গায় বাবা ওই 4 বছরের ছেলেটা বসা। বাবা যখন টোল প্লাজায় টোলের টাকা দেবে, ওই 4 বছরের ছেলেটাকে আব্বু আমি টাকা দেব, আব্বু গো আমার কাছে টাকা দাও, আব্বু আমি টাকা দেব, আমি টাকা দেব। কে জানতো এইটাই শেষ টাকা দেওয়া। আব্বু বাবা যারা তারা বুঝবে বাবা, বাবাই সন্তানের জন্য কত করে বাবা, নিজে না খাইয়া ছেলেরে খাওয়াইছে যুবক, তোর পড়ার খরচ চালাইছে ওই আব্বা, কত রাত্র ঢাকার শহরে যাইয়া আরে মাথায় ইট দিয়া তোর আব্বা তোর জন্য টাকা পাঠাইছে রে বাবা, ওই আব্বারে বুড়া বয়সে কোথায় রাখছো? তুমি শহরে চলে গেছো, ওই আব্বারে দেখাশোনা করো না। 4 বছরের ছেলেটাকে আব্বার টোল প্লাজার টাকা আমি দেবো, আব্বা আমার কাছে টাকা দেন আমি টাকা দেবো। বাবাই কয় বাবা টাকা ধরো, বাবাই সব আল্লাহ টোলের টাকাটা ওই 4 বছরের ছেলের হাতে দিয়েছে। ওই ছেলের পিছনেই তো ছেলের মায়ে বসা, মোটর সাইকেলের উপরে বসা বাবা। এর মধ্যে কোথা থেকে বাজার একটা দ্রুত গতিতে একটা বাস ঢুকে গেছে, এমন জোরে একটা বাড়ি মারিয়া মোটর সাইকেল ফালাইয়া গেছে। চালক যুবক তাকাইয়া দেখে আর 4 বছরের ছেলে বাসের চাক্কার নিচে চলে গেছে। ও বাবা, বাবাই নিজে দেখছে, যে বাবা নিজের চোখের সামনে সন্তানের লাশ দেখছে বাবা, ওই বাবার কলজাটা কেমন করছে। এই ঘটনা শুনে আপনাদের চোখে পানি আসলো না? আল্লাহ যেন এই বিপদে বাবা তোমারে না ফালায়, অন্যের বিপদ শুনে কাঁদতে পারল না। আল্লাহ একবার বাবা তাকাই দেখে 4 বছরের ছেলেটা চাক্কার নিচে চলে গেছে বাবা, চাক্কা ওর বুকের উপরে উঠে গেছে। ওরে বাবা, বুকটার উপরে উঠে গেছে। ছেলেটা চাক্কার মধ্যে দিয়ে ডাক দিয়া কয়, আব্বা আমারে নিয়ে যান, আমি বাড়ি যাব। বাবা তাকাই দেখে চাক্কা এমনই ভাবে বুকের উপরে উঠছে, বাবা বুকের হাড়গুলা চুরমার হয়ে ভেঙে গেছে, বাবা কলিজা বের হইয়া গেছে। স্ত্রীটা আর একটা চাকার তলে পড়িয়া সেও মারা গেল। পাগল হইয়া রাস্তায় বাবাই দৌড়ে, আরে ডাক দিয়া কয়, মালিক রে, তোর খেলা বুঝলাম না। আমার আল্লাহ ধনীরে গরিব বানায়, টাকাওয়ালারে মুসাফির বানাইবে আল্লাহ। আমার আল্লাহ সুস্থ মানুষটার অসুস্থ বানাইতে পারে শুধুমাত্র একটা বাসের ধাক্কা। সেই মাওলারে ভয় কর, ভয় করার মতো ভয় করো ভাই। ওই কবর, এটা বললাম দুনিয়ার আযাব, আর কবরের মধ্যে তো আল্লাহ একবার আল্লাহ নবী কবরের আযাব বয়ান করতে যাইয়া এক হাতের আঙ্গুল গুলো অন্য হাতে ঢুকাইয়া বলে চাপ মারিয়া দেখাইছে। সাহাবারা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি কি দেখাইলেন? আল্লাহ নবী ডাক দিয়ে বলে, ও সাহাবারা, কোন কোন নাফরমান দাড়ি কামাই না বেনামাজি সুদখোর ঘুষখোর জেনাকারী মহিলা জেনাকারী পুরুষ যখন নাকি অন্ধকার কবরে রাখা হইবে, আত্মীয় স্বজনেরা যখন 41 কদম বাড়ির দিকে এসে পারবে, ওই কবরের মাটি নাকি দুই পাজর থেকে এমন জোরে চাপ মারবে, এক পাজরে হাত দিয়ে অন্য পাজরে ঢুকাইয়া দেব, কেমনে সহ্য করবা ইমানদারেরা? বিশ্বাস করাই লাগবে বাবা, কান্দাই লাগবে। আজকে মাওলার দরবারে কান্দার বলো মালিক, এই মুসাফিরের সামনে ওয়াদা করলাম আর দাড়ি কাটবো না, আর এতিম মানুষের কষ্ট দেবো না। বাবা, এতিমের ব্যথা এই দুনিয়ায় কেউ বোঝে না। যারা এতিম তাদের ব্যথা কেউ বোঝে না বাবা। আমি কয়েক বছর আগে সিরাজগঞ্জ জেলা মাহফিল করছিলাম, একটা দাওরা হাদিস মাদ্রাসা। ওই মাদ্রাসায় বয়ান করার পরে মাদ্রাসার হুজুরেরা বলল, হুজুর আপনার জন্য রাত্রে ব্যবস্থা করছে, হুজুর এই রুমে ঘুমাইবেন। আমার হেফজোখানার পাশে আমার ঘুম পড়াইতে দিল, আমি হেফজোখানার রুমে ঘুমাইলাম বাবা। রাত্র 2টা বাজে, ওই সময় শুনি একটা ছেলের কান্নার আওয়াজ, হেফজোখানাতে কান্নার আওয়াজ ভেসে ভেসে আসতেছে, একটা ছেলে কান্দে। আমি মোবাইলে লাইটটা জ্বালাইয়া আস্তে আস্তে জানালার পাশে যাইয়া জানালা খুইলা তাকাই দেখি বাবা একটা 7 বছরের ছেলে বাবা, ইয়ার বেশি বয়স হইবে না, 7 বছরের ছেলেটা জমিনে করার আমার মায় কই, আমার মায় কই, আমি আমার মার কাছে যাব, আমার আমার মার কাছে দিয়ে আসো। ও মা, ও মা গো, যারা মায়ের ভালোবাসে না তারা আমার বয়ান বুঝবে না। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মায়েরে যারা ভালোবাসে না তারা আমার বয়ান বুঝবে না বাবা। আমি লাইটটা মারিয়া মাদ্রাসার ভিতরে তাকাই দেখলাম ওই 7 বছর ছেলেটা গড়াগড়ি খায় আর আমার মায় কই, আমার মায় কই। আমি হুজুরের ফোন দিলাম, মাদ্রাসার হুজুরের তাড়াতাড়ি আসেন। আমরা দুইজন হুজুর দরজাটা খুলিয়া যখন ঢুকলাম, ঢুকিয়া তাকাই দেখি বাবা ওই ছেলেটা আমার গলাটা জড়াই ধরে গেছে, শাশুড়ে কালকে মাদ্রাসা ছুটি হইলে সবাই মার দ্বারে যাইবা, আব্বার দ্বারে যাইবে, আমি কারে যাই আম্মা কইয়া ডাক দেব? ও শাশু আমার মা কই। এখন আমিও কান্দি বাবা, তাকাই দেখি মাদ্রাসার হুজুরও কান্দে। হুজুর আপনি কেন কান্দেন? ওই হুজুরে ডাক দেয়া কয়, ও সাবিরি ভাই, এই 15 দিন হইল আর মায়ে মারা গেছে। আমিও কান্দি, মাদ্রাসার ওস্তাদেরাও কান্দে। ওই ছেলের কান্না দেখে বাবা কেউ কান্না রাখতে পারে নাই, সব মানুষ কান্দতেছে, আমরা দাঁড়াই দাঁড়াই কান্দতেছি। আমি বললাম, বাবা তুই রাত্র বাজছে 2টা, তুই কি দেখছো ঘুমের মধ্যে আমার বল। ওই ছেলে ডাক দেখা, হুজুর আমি ঘুমের মধ্যে আমার গায়ের কম্বলটা সইরা গেছে হুজুর, নিচে গা থেকে কম্বল পড়ে গেছে। আমি স্বপ্নের মধ্যে দেখি আমার মা এসে কম্বল আমার গায়ে সরাইয়া দিল, আমার গায়ে কম্বল উঠাইয়া দিয়া কয়, বাবা তুমি কোরআনের হাফেজ হইছো, তুমি কোরআনের হাফেজ হবা, আমি দেখতে পারলাম না বাবা। বাবা বড় আশা ছিল আমি মা তোর মাথায় পাগড়ি পরাবো, আমার সেই আশা পূরণ হইল না বাবা। তোর খানাও খাওয়াইতে পারলাম না বাবা, তোর লালন পালন করতে পারলাম না। স্বপ্নের মধ্যে মা এসে দেখা দিচ্ছে বাবা, হাদিস শরীফের ভিতরে আছে বাবা, যখন সন্তান কবরের পাশ দিয়ে যায়, মা বাবা কবর থেকে সন্তানের দেখতে চায়, মাওলার দ্বারে কয়, মাওলা আমার ছেলের আমি দেখবো। এই জন্য বাবা শুক্রবার শুক্রবার একটা দিন ধার্য করিয়া জুমার নামাজ হওয়ার সাথে সাথে মার কবরের দ্বারে যেয়ে দাঁড়াইবেন, সাথে সাথে সালাম দেবেন না, দাঁড়াই থাকবেন। আপনার মা আপনার চেহারাটা মন ভরিয়া দেখবে, আমার বাবাই কত বড় হইছে, সেই দুধের বাচ্চা মাই দেখতে চায়। এই জন্য কেতাবে আসছে, সাথে সাথে সালাম দিলে মায়ের বাবার কবরের চাদর ভুলে যায়, আপনারে দেখতে পারে না। এই জন্য 10 মিনিট দাঁড়ায় থাকবে, মা আপনি আমারে দেখেন, ও মা আপনি আমারে দেখেন, আমারে দেখেন। তারপরে বলবেন আসসালামু আলাইকুম হালাল কুবুর। সাথে সাথে একবার ফাতিহা শরীফ, তিনবার কুল হুয়াল্লাহ, কয়েকবার দুরূদ শরীফ পড়ে মোনাজাত দেবেন, আল্লাহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যাদের চোখে বানিয়েছে বাবা, এর মধ্য থেকে কয়েকটা মায়ের সন্তান, মা পাগল আব্বার পাগল, আমার নবীর আশেক যদি হইতে যাও, মাত্র দুইটা যুবক দাঁড়াও, আর দাড়ি কাটবা না, আমার হাতে ওয়াদা করবা আমি মুসাফির, আমার দোয়া কবুল হবে, আমার বদদোয়া কবুল হবে। যদি নিয়াত খাটি হয়, ফাঁকা যদি না দাও, আল্লাহু আকবার কইয়া দাঁড়াও দুইটা যুবক, হুজুর আমি আর জীবনের দাড়িতে বেলেট দিতেছি না, আমি আর দাড়ি কাটবো না, নিয়াত থাকলে দাঁড়াও না, আল্লাহু আকবার বলিয়া আমি মুসাফিরের সামনে দাঁড়াও, আল্লাহু আকবার। এই একটা যুবক দাঁড়াইছে, আসলে বাবা সামনে আসেন, আসেন না, আমি সে চরমোনাই থেকে আসছি, আসেন না, আসেন, সেই আল্লাহর ওলির দেশ থেকে আইছি রে বাবা, সেই দেলার সাইদির দেশ থেকে আইছি বাবা। দেলার সাইদি আমার দেশের মানুষ, আমার দেশের শশীনা পীরের বাড়ি বাবা। এই লোকগুলা কান্দে, জানি না কোন ব্যথা কলজের মধ্যে দাও কইল চলো। আপনারা চাইয়া দেখেন না চোখে কত পানি আসছে, জানি না ভাইদের মা জানি না আব্বা কই মালিক রে, ও মালিক তাকাই দেখেন আমি দয়াল হাতে দিয়ে গেল। আল্লাহ আল্লাহ, আর কোন যুবক যদি পারো দাঁড়াও, আর দাড়ি দেখাইতো না, সুন্নতের দাড়ি দেখাইতো না। আমার এতিম নবীর সিনা লাথি মারিস না, পাও ধরছি রে যুবক, পাও ধরছি রে, গাড়িতে ব্রেক লাগাইলাম আর কোন নবীর কলিজা লাথি মারা হয়, আর লাথি মারিস না, ওই এতিম নবীর আর কষ্ট দিস না। আমার নবীর মা নাই, আব্বা নাই, আমার নবীর তায়েফে পোলা পরে কত মারছে, ওহুদের ময়দানে কাঁচা দাঁত ফালাইয়া দিয়েছে। আমার নবী মায়ের যাইয়া মা কইয়া ডাক দিতে পারে নাই। তোমাদের দুঃখ কষ্ট থাকলে মায়ের যাইয়া বল, আমার নবী 63 বছরে একদিন কেন যাইয়া বলতে পারে নাই, মা আমি তোমার পাগল। ও ভাই, আজকে যাইয়া মার কাছে মাপ চাইও, বাবা আমি তোমার দ্বারে মাপ চাই। সাবির হুজুর বলছে তুমি মাপ না করলে আল্লাহ মাফ করবে না। বসো, আলহামদুলিল্লাহ, এই দুইটা লোক দাড়ি কাটবে না। আল্লাহ সুন্নাত গালের ভিতরে উঠাই দাও। পাঁচ ওয়াক্ত নামাজ কারা কারা পড়বা ওয়াদা করতে পারেন নাকি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন বাবা, ফজর থেকে স্টার্ট, ফজর থেকে স্টার্ট, ফজর থেকে স্টার্ট। আল্লাহু আকবার কইয়া দুই হাত উঠবে, দু হাত উঠবে, দু হাত উঠবে, দু হাত উঠবে, হাত উঠবে, হাত উঠবে, হাত উঠবে, হাত উঠবে। লিল্লাহি তাওয়াক্কুল। আল্লাহ যারা দুই হাতে রয়েছে দুইটা ব্যস্ত দাও। আল্লাহ দুই হাত যারা রয়েছে দোজাহানের মালিক বানাও। আল্লাহ দোজাহানের কামিয়াবি দান করো।